লাইট অফ করো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়া সেলাইঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, এখানে আমি কিছুটা কাপড় নিয়েছি, প্রজাপতি তৈরি করব। প্রজাপতি তৈরি করে ব্যান্ডের উপরে লাগাবো, মাথার চুলে যে ব্যান্ড লাগায় সেই ব্যান্ডের উপরে লাগাবো। আমি প্রথমে গোল কাপড়টা নিয়েছি পাঁচ ইঞ্চি, আর এটা নিয়েছি দুদিকেই চারদিকেই ছয় ইঞ্চি করে। কাপড় দুইটাকে এখন আমি প্রথমে লম্বা দুইটাকে এক ভাঁজ করে নিব, একটার পর একটা দিয়ে দুইটা এক করে নিব। আর তারপর একটা কর্নার থেকে এভাবে একটু ভাঁজ করে নিয়ে পিন আপ করে দিব, যাতে বাকি কাপড়গুলো সরে না যায়। এই গোল কাপড়টারও যে কোনো একটা দিক থেকে এভাবে একটু জায়গা ভেঙে নিয়ে এটাতেও আমি পিন আপ করে রাখবো। পিন আপ করে রেখে এভাবে রাউন্ড করে সেলাই দিয়ে নিব। এখানে এভাবে আমি রাউন্ড করে সেলাই দিয়ে নিয়েছি, আর যেখানে ভেঙে রেখেছি সেই জায়গাটা সেলাই ছাড়া রেখেছি কাপড়টা উল্টিয়ে নেওয়ার জন্য। আর এখন স্কোয়ার কাপড়টা আমি চারধারে সেলাই করে দিব, আর যেখানে কাপড়টা ভেঙে রেখেছি ওইখানটা বাদ রাখবো কাপড়টা উল্টিয়ে নেওয়ার জন্য। এখন আমার সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সুতাগুলো কেটে নিয়ে পিনগুলো খুলে নিব। এখানে এভাবে উল্টিয়ে দিতে হবে, হাত দিয়ে উল্টিয়ে দিয়ে আমি একটা স্ক্রু ড্রাইভার দিয়ে কোনাগুলো সুন্দরভাবে উঠিয়ে দিব। দেখুন, গোল কাপড়টা আমি সুন্দর করে উল্টিয়ে নিয়েছি, এটা উল্টিয়ে নিয়েছি। এখন এভাবে একটু ভাঁজ করে নিব, ভাঁজ করে নিয়ে একটা প্রজাপতির শেপ দিয়ে নিব। দেখুন, এটা ভাঁজ করে নেওয়ার পরে এভাবে একটা পিন আপ করে রেখে দিচ্ছি। এটা এভাবে ভাঁজ করে নিতে হবে। বন্ধুরা দেখুন, এভাবে কাপড় দিয়ে কিন্তু বিভিন্ন হেয়ার ব্যান্ড তৈরি করা যায়। যে দেখুন, দুটাতেই আমি পিন আপ করে নিয়ে এখন একটু সুচ দিয়ে সেলাই করে দিব। সেলাই করে দিয়ে আমি দুইটা জয়েন্ট দিয়ে দিব। এবার সেলাই করে নিব যাতে কাপড়ের ভাঁজগুলো খুলে না যায়। দেখুন, এখন দুইটায় কাপড়ই আমি একভাবে সেলাই করে নিয়ে জয়েন্ট দিয়ে নিয়েছি। একটা প্রজাপতির শেপ তৈরি হয়েছে। আর এই যে দেখুন, মাথার যে একটা ব্যান্ড, সেই ব্যান্ড আমি নিয়েছি। ব্যান্ডটা এখন খুলে নিব। সবগুলো পার্ট খুলে নিয়ে আমি এটাকে সেলাই করে নিব। তল পিঠে দিয়ে সুন্দরভাবে সেলাই করে নিব। আপনারা চাইলে এটা দিয়ে গ্লুগান দিয়েও লাগিয়ে নিতে পারেন। একটু গ্লুগান দিয়ে লাগানোর পরে একটু সুতা দিয়ে সেলাই করে নিলে উপর দিক দিয়ে দেখা যাবে না, কিন্তু এটা খুব মজবুত হবে। যে দেখুন, আমি ব্যান্ডটা লাগিয়ে নিয়েছি নিচে। এখন ব্যান্ডটা আবার সেট করে দিব।
এটা সেলাইয়ের সুবিধার জন্য খুলে নিয়েছিলাম, এখন সুন্দরভাবে এটাকে সেট করে দিতে হবে। এই যে দেখুন সেট করে নিয়েছি, এই যে এভাবে খুলে নেওয়া যাবে, আবার মাথায় আটকে দেওয়া যাবে। এটা চুলের পিছনের ব্যান্ড, চুল পিছন দিক দিয়ে ছেড়ে দিয়ে এই ব্যান্ডটা লাগালে কিন্তু চমৎকার সুন্দর দেখা যাবে। এখানে আমি আরেকটা টার্সেল লাগিয়ে দিব, এটা ব্যান্ডের উপরে লাগিয়ে দিলে দেখতে খুব সুন্দর দেখা যাবে। আর একটা বোতাম দিয়ে দিচ্ছি আমি, এটা ডিজাইনার বোতাম, দেখতে এটাও খুব সুন্দর দেখা যাবে। দেখুন ব্যান্ডটা অনেক সুন্দর হয়েছে।